রামনবমীর দিনেই হুগলি জেলার হরিপাল রামনবমী উৎসব কমিটির ডাকে এক বর্ণাঢ্য যাত্রা হয়ে গেল হরিপাল এলাকায়। আজকের এই বর্ণাঢ্য যাত্রা হরিপাল বেলেচোঙা থেকে ডাকবাংলো মোড় হয়ে উড়ে বাজার হয়ে পুনরায় একই জায়গায় সমাপ্ত হয় এই বর্ণাঢ্য যাত্রা। পাশাপাশি এই বর্ণাঢ্য যাত্রা থেকে পথ চলতি মানুষদের জন্য জলের বোতল, বাতাসা দেওয়া হয়। এই বর্ণাঢ্য যাত্রা ঘিরে পুলিশের নিরাপত্তা ছিল আঁটসাঁট, যাতে করে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকেই নজর ছিল পুলিশ প্রশাসনের। তবে এই কমিটির এক সদস্য জানান, অযোধ্যায় রামলালা প্রাণ প্রতিষ্ঠা হওয়ার পর সমস্ত হিন্দু সনাতন ধর্মীরা উৎসবের সাথে সাথে রামনবমী উৎসব পালন করছেন। তারই খণ্ড হিসেবে হরিপালেও পালিত হলো এই রামনবমী উৎসব। হুগলির হরিপাল থেকে শুভঙ্কর মুখার্জির রিপোর্ট, Bengal News Xpress.
ভারতবর্ষের সনাতনীদের উদ্যোগে যারা প্রকৃতপক্ষে সনাতনী, ভারতবর্ষের অংশ, আজকে প্রভু রামচন্দ্রের 500 বছর পরে অযোধ্যার বুকে যে রামলালার মূর্তি প্রতিষ্ঠা হয়েছে, প্রাণ প্রতিষ্ঠা, তার জন্যে শুধু বাংলা নয়, সারা ভারতবর্ষ এবং পৃথিবী জুড়ে আজকে একটা বিরাট মহোৎসব অনুষ্ঠিত হতে চলেছে। হরিপাল তার পার্ট হিসাবে, একটা অংশ হিসাবে আমরাও কিন্তু সামিল হয়েছি।
সকাল থেকে কি কি আয়োজন রেখেছেন?
সকাল থেকে আমাদের রামের পূজন হয়েছে, রামের মূর্তি সাজানো হয়েছে টোটোতে, আমাদের বক্স সাজানো হয়েছে, বিভিন্ন আজকে প্রচারের জন্য মাইক সাজানো হয়েছে টোটোতে।
কোথা থেকে কোথা পর্যন্ত র্যালি হয়েছে আপনার?
আজকে আমাদের বেলেচোয়া ধর্মশালা থেকে এবং হরিপাল পরিভ্রমণ করে উড়ে বাজার হয়ে আবার কিন্তু বেলেচোয়া ধর্মশালাতেই আমরা ওখানে পৌঁছাবো। এই পর্যন্ত।
আপনার শিশুকে স্কুলে ভর্তি করাবেন? ভালো শিক্ষা প্রতিষ্ঠানের খোঁজ নিয়ে চিন্তিত? চিন্তা নেই, জাতির স্বপ্নকে গড়ে তোলার জন্য আপনার জেলাতেও রয়েছে একমাত্র platform Techno India Foundational School. March থেকে এখানে ভর্তি প্রক্রিয়াকরণ শুরু হচ্ছে। প্লে গ্রুপ থেকে শিশুদের ভর্তি নেওয়া হয় এখানে। এখানে রয়েছে outdoor indoor game, dancing, swimming, art, yoga, basketball, volleyball, play to class 4, digital classroom, class 1 to 4 abacus, class 3 competitive এক্সামিনেশনের জন্য প্রিপেয়ারও করা হয়। এখানে খেলাধুলা, আউটডোর গেমের উপরও জোর দেওয়া হয়। রয়েছে সুসজ্জিত কম্পিউটার ল্যাব, লাইব্রেরি ও ডিজিটাল বোর্ড ক্লাসরুম। পাঠ্যক্রম বহির্ভূত ক্রিয়াকলাপের উপর জোর দেওয়া হয়। পরিবহন সুবিধার ব্যবস্থা রয়েছে। ছাত্রীদের স্বাস্থ্য পরীক্ষা, ওয়ার্ডের ভালো নিরাপত্তা এবং নিরাপত্তার জন্য সিসিটিভি নজরদারি, অন্যান্য টিআইজিপিএস ইউনিটে স্থানান্তরের সুবিধা, শিক্ষার্থীদের জন্য বিদেশি ভাষার ক্লাস, যোগব্যায়াম এবং ধ্যানের ক্লাস দেওয়া হয়। এক কথায় পড়ুয়াদের অলরাউন্ডার করে গড়ে তোলে টেকনো ইন্ডিয়া ফাউন্ডেশনাল স্কুল।